এটা সলিড কেস খেয়েছি। Everyone, welcome back to my channel B Soumi vlogger.
স্নান করিনি, করবো এইমাত্র করবো, রান্নাটা করে আসলাম, শরীরটাই ইয়ে হয়ে
মামা এদিকে দিদিকে বকছে স্নান করার জন্য, আর আমরা এখন এই যে রান্না বান্না করি, আমরা এখন শুয়ে আছি। Thanks সরাইয়া, thanks সরাইয়া শুয়ে আছি। এখন দিদি এখনো স্নান করেনি, স্নান খাওয়া দাওয়া করবো, তারপরে আমরা আজকে বিকালে একটু বেরোবো, কারণ আমার কিছু কেনাকাটার আছে। আমি মামা বাড়ি আসলেই কেনাকাটার দিকে, আমার মামা বাড়ি আসেই কিনতে, যেহেতু মামা কিনে দেয়। আর এই যে আমার বুনু, তো চলো আমরা এই দেখো আর একটা নতুন ব্লগার। তো চলো আমরা খাওয়া দাওয়া করে নিই আগে। এখন যাচ্ছে ভাত বাড়তে, এখন দুটো বাজে, এখন ভাত খাওয়া হবে। আর আমার মাসি এদিকে কাজ করছে, তো এখন এখানে খাওয়া দাওয়া হবে। এই বোতলগুলো ছড়াবো আমি। খাওয়া দাওয়া কমপ্লিট, আমি এখন শুয়ে আছি, একটু রেস্ট নেবো, কারণ আমি আর পারছি না নড়তে। আমার খাওয়া দাওয়া খেয়ে মানে আমার অবস্থা শেষ। তো চলো একদম বিকালে তোমাদের যখন বেরোবো তোমাদের সাথে তখন কথা হবে। ঘুম থেকে উঠে দুজনা রেডি হয়ে বেরিয়ে পড়েছে আমাদের মার্কেটে যাওয়ার উদ্দেশ্যে। মানে অনেক টাকা হলে যেরকম ধ্বংস করে মানুষ, আমার সেরকম বিগার চাপছে ধ্বংস করার, তাই তো? তো এখন টোটোর জন্য আমরা যাচ্ছি। আর পাশে সামনে দুটো বুনু আর একটা ভাই আমাকে দেখে খুব হাসাহাসি করছে, অনেকক্ষণ ধরে বলতে পারছে না কিছু। তো যাই চলো। ফার্স্ট ইয়ার ফার্স্ট ইয়ার এখন টোটো থেকে নেমে পড়েছি, লাইনের পার দিয়ে হেঁটে যাচ্ছে। লাইনের পার দিয়ে হাঁটতে হেঁটে লাগে, বা ডাউনে ট্রেন ঢুক, সিগন্যাল হয়ে গেছে, ট্রেন ঢুকবে, তাড়াতাড়ি পার হতে হবে। দৌড়াও এখন না, ট্রেন এসে আমাদের হাওয়া দিয়ে ধুলোবালি মাখিয়ে দিয়ে চলে যাবে। এখন যাচ্ছি মার্কেটে দিকে, তো যাই চলো। আমার মা বাড়ি কোথায় দেখে নাও তোমরা সবাই, কেউ আবার জিজ্ঞেস করো না কোথায় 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 কোথায়, কমেন্টে ভালো করে দেখে নাও। আর এই যে মুটি, মুটি আমাকে হাঁটিয়ে হাঁটিয়ে নিয়ে যাচ্ছে, একটা প্লেনও আনতে পারিনি,
এই টোটো করেই তো আসলি পুরো রাস্তা, হাঁটছিস তো দু মিনিট।
হাঁপিয়ে গেছি। তো টাকা বেশি হয়ে গেলে এটিএম দিয়ে তুলতে যাই। হাই,
হয়ে গেছে তাই এটিএম থেকে তুলতে এসছে। আজকে পুরো ট্রিট দেবে ও।
টাকা তোলা হয়ে গেছে, আমরা এখন যাচ্ছি টাকা ধ্বংস করার উদ্দেশ্যে। মাকে একটু প্রণাম করে নি। তো তারপরে চলে গেলাম আমরা বিবেকানন্দ মার্কেটে। তো মার্কেটে ঢুকতেই মানে চোখ আমার ছানা বড়া, রাস্তা পার হচ্ছিলাম অবশ্য। তো তারপরে দেখছি চারদিকে কত ওয়াও ওয়াও জামা কালেকশন নতুন নতুন। তো দেখে তো আমার মানে মনে হচ্ছে এটা নেবো ওটা নেবো, বাট টাকা পয়সা তো আমার কাছে পয়সা কড়ি ছিল না। তো টুকটাক কিছু জিনিস যেগুলো দরকার খুব সেগুলো কিনছিলাম। তো এখানে আমি চলে গেছিলাম যেটার উদ্দেশ্যে প্যান্ট কিনতে। তো আমার এই প্যান্টগুলো খুব পছন্দর, কিন্তু কোনো কালার ছিল না, এই একটা কালারই ছিল, কি আর করা যাবে, এই একটা নিয়েই আমি আজকে বাড়ি যাব।
তো এই একটা প্যান্ট আমি নিয়ে নিলাম। তারপরে চলে গেছিলাম জুতোর দোকানে, যেহেতু একজন আমাকে কমেন্ট করেছে তোমার কি একটাই জুতো, তার তার কমেন্টটা দেখে খারাপ লাগাতে আমি আজকে জুতো কিনেই নিয়েছি আবার। তো জুতো কিনে নিয়ে তারপরে জিন্স কিনতে গেছিলাম, একটা জিন্স পছন্দ হয়েছে, যেহেতু আমার জিন্স নেই, জিন্স পরি না, একটা জিন্সই আছে, তো আর একটা জিন্স নিলাম। তার এইদিকে এত লাইট, মানে চোখ মাথা পুরো ব্যথা করছিল, মানে এত লাইট কি বলবো ধারণার বাইরে। জামা কাপড়গুলো লাইটেই মানে কালারিং হয়ে আছে, জাস্ট অসহ্য লাগছিল দেখতে লাইটগুলো। তো তারপরে আমাদের মার্ক মানে শপিং কমপ্লিট, মানে এইটুকুনি জিনিস কিনেছি, আর বেশি আর কিছু কিনিনি। তারপরে টুকটাক জিনিস কিনে আমরা চলে গেছিলাম এখান থেকে বাইরে। তো বাইরে এসে আমার এই শাড়িটা দেখে খুব পছন্দ হয়েছিল, যদি কেউ গিফট করতো হেভি লাগছিল।
দেখাস না, কেস খেয়ে যাবে, সলিড কেস খেয়েছি।
আমাদের যাওয়ার কথা ছিল কেএফসিতে, কিন্তু টাকা আমাদের শর্ট পড়ে যাওয়া, ভিখারি হয়ে যাওয়াতে আমরা এসে পিৎজা প্লেসে।
না, এই জায়গাটা খুব সুন্দর।
সবে পিৎজা অর্ডার দেওয়া হয়েছে, এখনো পেটটার মধ্যে আবার বলছে কিছু খাবো খাবো, তো কিছু খাবো আবার। তো তারপরে এখানে আমরা পিৎজা অর্ডার করেছিলাম, তো পিৎজা চলে এসেছে। আর এদিকে দিদি ফটো তুলতে ব্যস্ত ছিল। তারপরে পিৎজার সাথে সাথে আমরা চিকেন ফিঙ্গার অর্ডার করেছিলাম, তো ওইগুলো খাওয়া দাওয়া হলো। আর মুটি তো গিলেই যাচ্ছে, আমি বলছি আমাকে দে, আমাকে দিচ্ছিল না। তো তারপরে এখানে একটা মকটেল নিয়ে নিয়েছিল দিদি, আমি খুব মকটেল খাবো বলে লাফালাফি করছিলাম।
তারপরে তো এই যে বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে আর আমি পুরো ভিজে যাচ্ছি। ওই কি জোরে নামলো রে।
খেয়ে শুধু পেট ভরেনি, তাই আমরা আবার একটা রেস্টুরেন্টে এসেছি গিলতে। মানে এত খাওয়া খেতে পারি ধারণার বাইরে। এটা আবার দিদির ট্রিট, তাই তো দিদি? এখন এটা খাওয়া হবে। ব্যাগে ব্যাগের দরকার ছিল, তো এই দুটো ব্যাগ আমি নিলাম। তো এর মধ্যে সব ভরে নিচ্ছি একবারে।
একটু সাইডে তুলতে দেখি ব্যাগগুলো।
এখানে অনেক ব্যাগ আছে, মানে এখানে আসলে আমি ব্যাগটা কিনি বেশিরভাগ টাইমই। তো সব কমপ্লিট, এবার বাড়ি চলো।
তো এখন নেবো ঘড়ি, কারণ আমার ঘড়িটা নষ্ট হয়ে গেছে। এই ঘড়িটা ভালো লাগছে।
সাতটা আটটা, আমরা এখন বাড়ির দিকে বেরিয়েছিলাম পাঁচটার সময়। তো এখন আজকের মতো ব্লগটা এতটাই, নেক্সট কোনো ব্লগে দেখা হবে। সবাইকে টাটা, একবার টাটা। এত কিছু কেনাকাটা করেছি ধারণার বাইরে।
আমি এখানে এন্ড করে দিলাম তাহলে।